নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি বনাম মোহনবাগান ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা নর্থ ইস্টের হোম গ্রাউন্ডে খেলতে গিয়ে শুরুতেই পিছিয়ে পড়েছিল মোহনবাগান। দেন দুর্দান্ত কামব্যাক কিন্তু মোহনবাগান করলো। 1-0 গোলে পিছিয়ে পড়ার পর কিন্তু মোহনবাগান দিল তিনটে গোল। দীপক তাংড়ি, জেসন কামিংস এবং শুভাশিস বোস গোল করে মোহনবাগানকে লাস্ট অব্দি ম্যাচ জেতালো। এবং মোহনবাগানের কিন্তু আইএসএল এর শুরুটা দারুণ হয়েছে। প্রথম সাতটা ম্যাচে মোহনবাগান জিতেছে ছটা ম্যাচ, সাতটার মধ্যে ছটা জিতেছে, একটা ড্র করেছে। আইএসএল কিন্তু এখনো পর্যন্ত মোহনবাগান অপরাজিত আছে। সাতটা ম্যাচে 19 পয়েন্ট নিয়ে কিন্তু মোহনবাগান ভালো জায়গাতেই আছে, 3 নম্বর স্থানে আছে। অবশ্যই মোহনবাগানের থেকে 1 পয়েন্ট বেশি থাকা আর কি কেরালা ব্লাস্টার্স এফসি এবং গোয়া, যারা 20 পয়েন্টে আছে, তারা বেশি ম্যাচ খেলেছে। বাট মোহনবাগানের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ সময়টা আসতে চলেছে, যেখানে এক সপ্তাহের মধ্যে মোহনবাগানকে খেলতে হবে তিনটে বিশাল ম্যাচ, যেখানে 20 তারিখ থেকে 27 তারিখ, 7 দিনের মধ্যে মোহনবাগান খেলবে হচ্ছে মুম্বাই সিটি এফসি, তার সঙ্গে এফসি গোয়া এবং কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে। তিনটে এমন টিম, যে তিনটে টিম ডাইরেক্ট মোহনবাগানের সঙ্গে কিন্তু আইএসএল লিগ শিল্ড জেতার জন্য কম্পিটিশন করছে। তো অবশ্যই টাফ টাইম আছে মোহনবাগানের জন্য, মানে ব্রেকে যাবার আগে এই তিনটে গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু মোহনবাগানকে খেলতে হবে। তবে সেই জায়গায় যাবার আগে মোহনবাগান কিন্তু নিজেদেরকে ভালো জায়গাতে রাখলো 6 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে। এবং মানে গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে যে হুগো বুমোস, মানভীর সিং, দিমি পেত্রাতোস, তারাও কিন্তু মাঠে ফিরলো, গেম টাইম পেলো অ্যাজ এ সাবস্টিটিউট এসে। বুমোস আর মানভীর প্রায় 30-35 মিনিট খেললো, যেখানে পেত্রাতোসও 20-25 মিনিট খেললো এবং তাদেরকে যথেষ্ট সচল লাগলো। তো মোহনবাগান কিন্তু মানে মোহনবাগানের অ্যাটাক লাইনে সমস্যাগুলো মিটে যাবে মানভীর, বুমো এবং পেত্রাতোস ফেরায়। ডিফেন্স লাইন নিয়ে এখনও সমস্যা থাকছে, সেরকম বিশেষ কিছু বিকল্প নেই। বাট অবশ্যই অ্যাটাক লাইন বা অ্যাটাকিং মিডফিল্ডের জন্য কিন্তু ভালো খবর যে এই তিনজন ফিরেছে। হোপফুলি সাহালও তাড়াতাড়ি ফিরবে। বাকি মোহনবাগানের প্লেইং ইলেভেনের কথা বললে আমরা ম্যাচ প্রিভিউতে যেরকমটা আলোচনা করেছিলাম, একটা মানভীর আর পেত্রাতোসকে রেখে আর একটা তাদেরকে বাদ দিয়ে, তো সেই লাইন আপটা নিয়ে মোহনবাগান নেমেছিল, যেখানে কিন্তু মোহনবাগান সিম্পল 4-4-2 ফরমেশনে গিয়েছিল। ডিফেন্স লাইন সেম রেখে মিডফিল্ডে দীপক তাংড়ির পাশে অনিরুদ্ধ থাপা, দুটো উইং থেকে লিস্টন কোলাসো, কিয়ান নাসিরি, আপফ্রন্টে জেসন কামিংস, আরমান্দো সাদিকু। তবে দেখার বিষয় এটাই ছিল যে তোমার কাছে হুগো বুমোস নেই, সাহাল নেই, ইভেন পেত্রাতোসও নেই, তো সেখানে মিডফিল্ডে ক্রিয়েটিভিটি কে আনবে, মিডফিল্ডটাকে কে সামলাবে? তবে সেখানে কিন্তু আজকে জ্বলে উঠলো অনিরুদ্ধ থাপা। দুর্দান্ত ম্যাচ গিয়েছে। I think Mohun Bagan জার্সিতে অনিরুদ্ধ থাপার সব থেকে বেস্ট ম্যাচটা আজকেই গিয়েছে। থাপার রোলটা ডিফারেন্ট ছিল। অ্যাকচুয়ালি থাপা যে রোলে খেলতে প্রেফার করে, সেই রোলটা থাপা আজকে পেয়েছিল, বক্স টু বক্স মিডফিল্ডারের রোল। কারণ থাপা মেনলি খেলছিল মোহনবাগানে অ্যাজ এ ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেখানে কিন্তু দীপক তাংড়ি আসে, ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজটা দীপক তাংড়ি করছিল। ফলে থাপা কিন্তু একটা ফ্রি রোল পেয়ে যায়, একটা ফ্রি সেন্ট্রাল মিডফিল্ডারের রোল, বক্স টু বক্স মিডফিল্ডারের রোল, এবং সেই রোলটাই থাপা দুর্দান্ত খেলেছে, ক্রিয়েটিভিটি দেখিয়েছে এবং গোল করিয়েওছে। তো ওভারঅল অনিরুদ্ধ থাপার পারফরমেন্স ব্রিলিয়ান্ট। তার সঙ্গে আরেকজনের কথা বলতে হবে, লিস্টন কোলাসো। লিস্টনও কিন্তু অনেক ম্যাচিউরিটি দেখিয়েছে। লিস্টনকে দেখেও কিন্তু যথেষ্ট ভালো লাগছে। লিস্টন ভীষণই ট্যালেন্টেড প্লেয়ার, বাট একই টাইপের কাজ করে প্রেডিক্টেবল হয়ে যাচ্ছিল গত মরশুম, তাই মরশুমটা তার ভালোও যায়নি। বাট এই মরশুম সে কিন্তু ডিফারেন্ট জিনিস নিয়ে এসেছে।
দুটো কিন্তু গোল লিস্টনও করিয়েছে। তো সেক্ষেত্রে যদি আমরা ম্যাচের ব্যাপারে কথা বলি, ম্যাচের শুরুটা কিন্তু খুব ভালো করে নর্থ ইস্ট। ম্যাচের প্রথম দিকে কিন্তু নর্থ ইস্ট ভালোই শুরু করেছিল এবং ব্রিলিয়ান্ট একটা গোল করে ফাল্গুনী সিং নর্থ ইস্টকে কিন্তু লিডটাও দিয়ে দেয়। বক্সের বাইরে থেকে শট মারে ফাল্গুনী সিং। এবার এই ক্ষেত্রে বলা যেতে পারে যে হ্যাঁ, দীপক তাংড়ির মতো প্লেয়ার তাকে ক্লোজ ডাউন একটু তাড়াতাড়ি করতে পারতো, বাট তারপরও যে শটটা ফাল্গুনী সিং মারে গোলকিপারের কিচ্ছু করার ছিল না। ব্রিলিয়ান্ট একটা গোলে কিন্তু ফাল্গুনী সিং ফার্স্টে নর্থ ইস্টকে লিডটা দিয়ে দেয়। শুরুটাও আর কি নর্থ ইস্ট ভালো করেছিল, তবে দেন মোহনবাগানকে সমতায় ফেরে এবং কাটসি মির্শাদ মিচু বাজে গোলকিপিং, জঘন্য লেভেলের গোলকিপিং কিন্তু মির্শাদ মিচু করেছে। মানে লিস্টন কোলাসো তাকে ফাউল করা হয়, একটা ফ্রিকিক পায় মোহনবাগান। লিস্টন খুব ভালো জায়গায় বলটা রেখেছিল, বাট তারপরও মির্শাদ মিচু একটু সাহস দেখিয়ে বলটাকে গ্রিপ করতে পারত, বাট মির্শাদ গ্রিপ না করে বলটাকে আর কি ফিস্ট মতো করতে যায় এবং সেক্ষেত্রে কিন্তু দীপক তাংড়ি বোধহয় মুখও ঘুরিয়ে নিয়েছিল, তার মাথায় লেগে গোল হয়ে যায়। দীপক তাংড়ি নিজেও বুঝতে পারলো না কিভাবে গোল করে দিল, বাট দীপক তাংড়ি গোল করে দিয়েছে এইভাবে, তার মাথায় লেগে গোল হয়ে গিয়েছে। একটা ফানি গোল, বাট মির্শাদ মিচু মানে একটা প্রফেশনাল লেভেলে ফুটবল খেলছে ভারতের সব থেকে টপ লিগে, সেখানে মির্শাদের গোলকিপিং দেখো, সেম ভুল জাস্ট কিছুক্ষণ আগেই করেছিল, জেসন কামিংসের পায়ে বল চলে গেছিলো, কামিংস সুযোগটাকে কাজে লাগাতে পারেনি এবং তার জাস্ট মিনিট দুয়েক পর আবারও সেম ভুল 15 মিনিটের মাথায়, এবং সেখান থেকেই কিন্তু দীপক তাংড়ির মাথায় লেগে গোলটা আসে। ইভেন মোহনবাগান যে থার্ড গোলটা করে, শুভাশিসের গোলটা, সেই গোলটার ক্ষেত্রেও মির্শাদ মিচুকে দেখবে কি জঘন্য গোলকিপিং করেছে, ইজিলি আটকানো যেত গোলটা। মানে একদিকে বিশাল কায়েতকে দেখছি কি অনবদ্য লেভেলের গোলকিপিং করছে, আর উল্টো দিকে এত সাধারণ গোলকিপিং। তো যাই হোক, মোহনবাগান কিন্তু ফার্স্টে আর কি দীপক তাংড়ির মাথায় লেগে গোল হয়ে এগিয়ে যায়। দেন সেকেন্ড গোলটা কিন্তু করে হচ্ছে তোমার জেসন কামিংস, বাট গোলটার ক্ষেত্রে বড় ভূমিকা রাখলো কিন্তু আরমান্দো সাদিকু আর অনুরুদ্ধ থাপা। নর্থ ইস্ট বক্সের সামনে অনুরুদ্ধ থাপা বলটা ধরে শুভাশিসের হেড থেকে এবং বলটা নিয়ে কিন্তু ব্রিলিয়ান্টভাবে বলটা রাখে আরমান্দো সাদিকুর জন্য। আরমান্দো সাদিকু দুই ডিফেন্ডারের মাঝখান থেকে যেভাবে বলটাকে আর কি কামিংসের জন্য নামিয়ে দেয়, প্রশংসার কিন্তু দাবি রাখে। আরমান্দো সাদিকু কিন্তু অনেকটা বেটার, মানে গত ম্যাচে দুটো আর কি গোল পাওয়ার পর কিন্তু এই ম্যাচে সাদিকুকে অনেক বেটার লেগেছে। সাদিকু গোল পেতে পারতো, গোল মিস করেছে ঠিক আছে, বাট সাদিকু কিন্তু ওই গোলটা করিয়েওছে। ব্রিলিয়ান্ট বল রেখে জেসন কামিংসের জন্য শুধু বলটায় পা ঠেকাতে হতো, আর কিছু করতে হতো না। সেই কাজটাই জেসন কামিংস করে, জেসন কামিংসও গোল পায়, স্কোর লাইন হয়ে যায় 2-1। তো সেক্ষেত্রে সাদিকু-কামিংস যে জুটিটা দেখার জন্য অনেকে ওয়েট করছিল, সেই জুটিতে একটা গোল দেখার জন্য সেই গোলটা এলো এবং I think Sadiku অনেক ইমপ্রুভ করেছে, ম্যাচের মধ্যে অনেক বেশি ইনভলভ ছিল, একটা গোল নিজেও পেতে পারতো, খান তিনেক সুযোগ কিন্তু সাদিকুর কাছেও এসেছিল। তবে জেসন কামিংসের কথা বললে মানে ওই ট্যাপিন গোলটা করা ছাড়া হয়তো বিশেষ কিছু করেনি। তো সাদিকু ফর্মে ফিরলেও কামিংসের থেকে কিন্তু সেই ঝলক এখনো দেখা যাচ্ছে না, বাট কামিংস গোল পেয়েছে, এটা একটা পজিটিভ ব্যাপার। দেন আর কি ফার্স্ট হাফ 2-1 গোলেই শেষ হয়। সেকেন্ড হাফে আবার শুরুর দিকে নর্থ ইস্ট কিছুটা পজিটিভ ফুটবল খেলে। তবে সেখানেই দেখো ভারতীয় ফুটবলারদের প্রবলেমটা কোথায়, প্রফেশনালিজমে, যেখানে কিন্তু তন্দনবা সিং যে ফার্স্ট হাফে একটা হলুদ কার্ড দেখেছিল, মানে একটা ক্লিয়ার গোল স্কোরিং চান্সে আটকে দিয়েছিল কিয়ানকে আটকে, এবং ওটা রেড কার্ডও হয়ে যেতে পারতো, তাকে দেখে মানে লাস্ট ডিফেন্ডার মনে হচ্ছিল, বাট আশেপাশে ডিফেন্ডার থাকায় কিন্তু হরিশ কুন্ডু তাকে ইয়েলো কার্ড দেয়।
এবং মানে সেই ইয়েলো কার্ডে ছিল, তারপরও সেকেন্ড হাফে যখন নর্থ ইস্ট ভালো খেলছে, ম্যাচটা কন্ট্রোল করার চেষ্টা করছে, আবারও একটা জঘন্য ট্যাকেল কিয়ান নাসিরিকে, রেফারির কাছে হলুদ কার্ড দেখানো ছাড়া আর কোনো উপায় নেই। সে ডবল ইয়েলো কার্ড দেখে রেড কার্ড দেখে মাঠ ছাড়লো এবং নর্থ ইস্ট তারপর পুরোপুরি ম্যাচ থেকে হারিয়ে গেল। তো এই জায়গাগুলো ভারতীয় ফুটবলারদের উন্নতি দরকার। মানে তুমি একটা হলুদ কার্ডে আছো, কেন আবার ওরকম একটা ট্যাকেল করতে যাবে? এবং অ্যাকচুয়ালি হরিশ কুণ্ডুর প্রশংসা করবো, ব্রিলিয়ান্টভাবে ম্যাচ পরিচালনা করেছে। মানে রেফারিরা খারাপ করলে আমরা খুব তুলোধনা করি, বাট অবশ্যই যেভাবে মানে হরিশ কুণ্ডু ম্যাচ পরিচালনা করেছে, দেখে মনে হচ্ছে যে একটা হাই স্ট্যান্ডার্ডের রেফারি ম্যাচ খেলাচ্ছে। কিছু কিছু সময় আর কি পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যেতে পারতো, সেইগুলো ভালো সামাল দিয়েছে। ওয়েল ডান হরিশ কুণ্ডু, প্রশংসা করতেই হবে, রেফারিং কিন্তু ভালো হয়েছে। তো যাই হোক, মোহনবাগান তো 2-1 এগিয়েছিল, নর্থ ইস্ট 10 জন হয়ে গেছিল। দেন থার্ড গোলটা মোহনবাগানের আসে। গোলটার ক্ষেত্রে কিন্তু লিস্টন কোলাসো। কেন বলছি লিস্টনকে খুব ভালো লাগছে, থার্ড গোলটার ক্ষেত্রেও লিস্টন যে একটা থ্রু পাস দিল, দেখবে অসাধারণ একটা থ্রু পাস দিয়েছে শুভাশিসের জন্য। শুভাশিস হয়তো বলটা বোধহয় ক্রসই রাখতে গেছিল, বাট তার পায়ে লেগে বলটা গোলে চলে যায়। মির্সাদের অবশ্যই আটকানো উচিত ছিল, এমন বল ছিল, বাট then আবারও জঘন্য গোলকিপিং এবং শুভাশিস বোসের গোল। সেখানে কিন্তু শুভাশিস বোস মোহনবাগানকে 3 নম্বর গোলটা দিয়ে পুরোপুরি ম্যাচটা ওখানে সিকিওর করে দেয়। বুমোস, পেত্রাতোস, মানভীররা নেমেছিল। বুমোস নামার পর যথেষ্ট মানে পরিশ্রম করছিল, প্রচুর গোলের চান্স কিন্তু বুমোস তৈরি করেছে। মানবীর সিং মানে সেকেন্ড হাফে নেমেও ওই 30-35 মিনিটের মধ্যে খান তিনেক গোল করতে পারত, এতগুলো গোলের চান্স পেয়েছিল। কিয়ান নাসিরও যতক্ষণ খেলেছে বেশ ইমপ্রেসিভ ছিল। পেত্রাতোসের কাছেও লাস্টের দিকে একটা ভালো সুযোগ এসেছিল, গোল করতে পারতো। তো বুমোস কিন্তু মাঠের মধ্যে নেমে অনেকগুলো গোলের চান্স ক্রিয়েট করেছে। লাস্টের দিকে মোহনবাগান কিছু ইজি চান্স মিসও করেছে। উল্টো দিকে নর্থ ইস্টের কথা বললে নর্থ ইস্ট কিন্তু মানে শুরুটা খুব ভালো করেছিল দুটো হাফেই, বাট ওই দুর্দান্ত একটা গোল করা ছাড়া সেরকম বিশেষ কিছু করতে পারেনি। মোহনবাগানের বক্স থেকে কোনো শটই নিতে পারেনি নর্থ ইস্ট। উল্টো দিকে লাস্ট থেকে মোহনবাগান বেশ কিছু সুন্দর গোলের চান্স তৈরি করলেও হুগো বুমোর থ্রু মেনলি চান্স কিছু মিসও হয়েছে। তো সেক্ষেত্রে চান্সগুলো কনভার্ট করতে পারলে 4-1, 5-1, 6-1ও হয়ে যেতে পারতো। তো সেক্ষেত্রে তোমাদের মতামত জানিও এই ম্যাচটা দেখে তোমাদের মোহনবাগানের খেলা কেমন লাগলো, বিশেষ করে লিস্টন আর তোমার অনিরুদ্ধ থাপার খেলা কেমন লাগলো। আর সাদিকুর পারফরমেন্স নিয়েও কিছু বলে যেও যে সাদিকুকে দেখে কি মনে হচ্ছে সে ইমপ্রুভ করেছে, আমার তো মনে হচ্ছে। তো তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।